কোরআন পড়ার কি লাভ আমার হয় না? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, কোরআন পড়লে কি লাভ হবে? আমার রাসূল বলে, আয়েশা রে, কিয়ামতের দিন সব মানুষগুলো উলঙ্গ থাকবে, কিন্তু যে ব্যক্তিগুলো কোরআন পড়বে ওই ব্যক্তিগুলোকে আমার আল্লাহ জান্নাতে সবুজ রেশমের পোশাক দান করবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা নেই, যারা কোরআন পড়বে ওই ব্যক্তিগুলো কিয়ামতের দিন জান্নাতের পোশাক পাবে। আমার ভাইয়েরা নেই, শুধুমাত্র তাই নয়, আম্মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধুমাত্র যারা কোরআন পড়বে তারা কি জান্নাতের পোশাক পাবে? তাদের পিতামাতার ব্যাপারে কি কোনো ফয়সালা নেই? আল্লাহর নবী বলে, আয়েশা রে, শুধুমাত্র তাই নয়, আমি রাসূল বলে দিলাম, যারা কোরআন কারীম পড়বে তাদেরকে আমার আল্লাহ জান্নাতের পোশাক দিবে। আর ওই কোরআন পড়া ব্যক্তিগুলোর সম্মানে তার পিতা মাতাদেরকে সবুজ জান্নাতের রেশমের পোশাক পরায়া আমরা আল্লাহ জান্নাতে প্রবেশ করায় দিবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা রে, শুধুমাত্র তাই নয়, ওই না ওই কোরআন পড়নেওয়ালার পিতা মাতাদেরকে নূরের তাজ পরায়া পড়ায়া ফেরেশতারা জান্নাতের মধ্যে ধাবিত করে দিবে। আমার ভাইয়েরা, এই জন্য আমি কি উদার আহ্বান জানাতে চাই, আমার ভাইয়েরা রে, আমরা ছেলে মেয়েদেরকে এই মাদ্রাসার মধ্যে দিয়া কোরআনের প্রেমিক বানায়া, আমরা কোরআনের প্রেমিকদের পিতা মাতা হয়ে আমরা যেন আল্লাহর জান্নাতের মধ্যে যেন যেতে পারি। সবাই বলেন আমিন।